আসসালামু আলাইকুম। সকাল থেকে চরম ব্যস্ত গেল, সময় হয়নি। রোজার দিন কোনো রান্নাও করা হয়নি, রান্না করা হয়নি রোজার দিন। সকাল থেকেই কেবলই রান্না তুলে দেওয়া আছে, রাতের রান্না মানে সন্ধ্যা রান্না, ইফতারি। এই মাছের ভাজি চলছে, এই যে আলু দিয়ে ঝোল করা হবে ইনশাল্লাহ। পরে আবার দেখা হবে নি, সবার সঙ্গে থাকেন। দেওটার মাল জাল নিয়ে বিয়ে বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়ি ডেকোরেশন করে দেওয়া লাগবে, সঙ্গে থাকেন, চলেন যাই, দেখা হবে নি বিয়ে বাড়ি। বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি এখন দোহালি, মহাদেবপুর থানার মধ্যেই উত্তরগ্রাম ইউনিয়নই দোহালি গ্রামের নাম, হিন্দু এলাকা, হিন্দু গ্রাম। আমি সেখানে যাচ্ছি, বিয়ের ভাড়া ধরা আছে, বিয়ের ডেকোরেশন চলতেছে, মিস্ত্রি লাগানো আছে, সেখানে কাজ চলছে আমার, সেখানে যাচ্ছি। এখন চলেন সঙ্গে থাকি। ইফতার কোথায় হবে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
এই গ্রামের নাম সুলতানপুর কুমারপাড়া, সুলতানপুর কুমারপাড়া।
আসসালামু আলাইকুম। চলে আসছি বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি চলে আসলাম। কাজ এখন শেষ হয়নি, আজকে গায়ে হলুদ, কাজ চলিচ্ছে। এই জায়গাটার নাম দোহালি, হিন্দু এলাকায় হিন্দু বেশি, হিন্দু বেশি এলাকায় মিস্ত্রিরা কাজ করছে। বলছে কাজ এখনো শেষ হয়নি, মানে এই সাইডে এখনো কাজ শেষ হয়নি, মানে কাজ চলছে। রাতে গায়ে হলুদ। সোফার উপর কোনো জন অত্যাচার করো না, বুঝতে পারছো? এক সোফার তো দুজনকে তিনজনকে বসছেন, এক সোফার তো দুজন তিনজন বসার নিয়ম নয়। তোমরা যান সোফাতে অত্যাচার করো না, ঠিক আছে? ভাঙ্গো না, যান বসো, বসার জন্য নিয়ে আসছি, কিন্তু খালি অত্যাচার করো না যান। কাজ এখনো শেষ হয়নি, কাজ শেষ হলে আপনাদেরকে আবার দেখাবো নি ইনশাল্লাহ। এই জায়গার নাম দোয়ালি, মহাদেবপুর থানা, উত্তরগ্রাম ইউনিয়ন। সবাইকে ধন্যবাদ। কাজ শেষ হোক, দেখাবো নি, সঙ্গে থাকেন। কাজ চলিচ্ছে এখন, এখন কাজ চলিচ্ছে, মিস্ত্রি আছে।
কাজ এখনো শেষ হয়নি, কাজ এখনো শেষ হয়নি, কাজ আরও বাকি আছে। ইফতার সময় হয়ে আসছে, তা আমি এখন একটু বাড়ির দিকে যাচ্ছি, তারপরে আসে সময় পেলে একটু কাজ করবো নি। এই সাইডে ফাঁকা আছে, এখনো কাজ শেষ হয়নি, কাজ শেষ হয়নি, আরও বাকিটা হলো কাজ। শুধু উপরের ডিজাইনটা লাগানো আছে, সাইডে একটু ফুল টুল দেওয়া হয়েছে। তারপরে আরও কাজ
প্রীতম দার আছে এলোই না সাগর।
অনেক অনেক বাকি আছে কাজ।
দেবে তোমার বাড়ির সিঁদুর আছে, নিয়ে আসো তোর মায়ের সিঁদুর নিয়ে।
ইফতার টাইম হয়ে আসছে ইফতারির, কারণ বাড়ির দিকে একটু যেতে চাচ্ছি, ঘুরে আসি, তারপরে আপনাদের কাজ শেষ করে আপনাদের দেখাবো না ইনশাল্লাহ, দেখা হবে নি, সঙ্গে থাকবেন।